মাইগ্রেন এক অসহ্য যন্ত্রণার নাম। কখনো আপনার এমন হয়েছে যে হঠাৎ মাথার একদিকে প্রচণ্ড ঝিনঝিনে ব্যথা হচ্ছে, ব্যথায় মাথা ছিঁড়ে যাচ্ছে, মনে হচ্ছে গোটা পৃথিবী অন্ধকার হয়ে আসছে, আলো ও শব্দ সহ্য হচ্ছে না? আমাদের অধিকাংশেরই এমন অভিজ্ঞতা রয়েছে, কারো বেলাতে তা নিয়মিত। এই অসহ্য যন্ত্রণাদায়ক অভিজ্ঞতার নামই মাইগ্রেন। পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় পনেরো শতাংশ মাইগ্রেনে আক্রান্ত। মাইগ্রেন কি? মাইগ্রেন শব্দটি এসেছে গ্রিক শব্দ হেমিক্রানিয়া থেকে, যার অর্থ মাথার একদিকে ব্যথা। মাইগ্রেন কেন হয়? মাইগ্রেন কেন হয় তা পুরোপুরি জানা যায়নি, তবে এটি বংশগত বা অজ্ঞাত কোনো কারণে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে হরমোনের প্রভাব রয়েছে বলেও কিছু গবেষণাপত্রে বলা হয়েছে। বিভিন্ন বয়সের নারী পুরুষের আক্রান্ত হওয়ার হারের পার্থক্য তারই সাক্ষ্য দেয়। এটি সাধারণত পুরুষদের চেয়ে নারীদের বেশি হয়। নারীদের ঋতুস্রাবের সময় মাথা ব্যথা বাড়ে। লক্ষণ: মাথা ব্যথা শুরু হলে তা কয়েক ঘন্টা এমনকি কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। মাথা ব্যথা, বমি ভাব এ রোগের প্রধান লক্ষণ। তবে অতিরিক্ত হাই তোলা, কোনো কাজে মনোযোগ নষ্ট হওয়া, বিরক্তি বোধ করা ইত্যাদি উপসর্গ মাথা ব্যথা শুরুর আগেও হতে পারে। মাথার যে কোনো অংশ থেকে এ ব্যথা শুরু হয়, পরে পুরো মাথায় ছড়িয়ে পড়ে। চোখের পেছনে ব্যথা অনুভূতি হয়। শব্দ ও আলো ভালো লাগে না। কখনো কখনো অতিরিক্ত শব্দ ও আলো ব্যথা বাড়িয়ে দিতে পারে। প্রচণ্ড মাথা ব্যথার সঙ্গে দৃষ্টি বিভ্রান্তিও হতে পারে, বমি ভাবও থাকে। প্রতিকার: মাইগ্রেনের ব্যথার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয় হচ্ছে যথাসম্ভব অন্ধকার ও শব্দবিহীন পরিবেশে ঘুমানো, অন্তত কয়েক ঘন্টা। যেসব খাবার মাইগ্রেন প্রতিরোধে সহায়ক: ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন ঢেকি ছাঁটা চালের ভাত, আলু ও বার্লি মাইগ্রেন প্রতিরোধক। বিভিন্ন ফল, বিশেষ করে খেজুর ও ডুমুর ব্যথা উপশম করে। সবুজ, হলুদ ও কমলা রঙের শাকসবজি, বিশেষত পালং শাক নিয়মিত খেলে উপকার হয়। ক্যালসিয়াম ও ভিটামিন ডি মাইগ্রেন প্রতিরোধক, তাই তিল, আটা ও বিট ইত্যাদি খেতে পারেন, এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। আদার টুকরো বা আদার রস দিনে দুবার জলে মিশিয়ে খেতে পারেন। প্রতিদিন রোদ্রে অন্তত দশ মিনিট থাকতে পারলে ভালো হয়। সম্ভব না হলে ডাক্তারের পরামর্শ নিয়ে ভিটামিন ডি সাপ্লিমেন্ট খেতে পারেন। মেনোপজের সময় ইস্ট্রোজেন হরমোনের ভারসাম্যের অভাবের কারণে অনেক সময় মাথা ধরে। ফাইবার সমৃদ্ধ খাবার খান, লো ফ্যাট ডায়েট মেনে চলুন।
যেসব খাবার খাবেন না: চা, কফি ও কোমল পানীয়, চকলেট, আইসক্রিম, দই, দুধ, মাখন, টমেটো ও টক জাতীয় ফল, গম বীজ খাবার যেমন রুটি, পাস্তা, ব্রেড ইত্যাদি। তবে ব্যক্তিভেদে বিভিন্ন খাবারের সমস্যা দেখা দিতে পারে। মাইগ্রেন থেকে রেহাই পাওয়ার কিছু উপায়। মাইগ্রেন চিকিৎসায় তাৎক্ষণিক এবং প্রতিরোধক ওষুধের পাশাপাশি কিছু নিয়মকানুন মেনে চললে সমস্যা অনেকাংশে কমে যায়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমোতে হবে এবং সেটা হতে হবে পরিমিত। কোনো বেলার খাবারই বাদ দেওয়া যাবে না, বিশেষ করে সকালের নাস্তা কখনোই বাদ দেওয়া যাবে না। অনেকক্ষণ না খেয়ে থাকলে মাইগ্রেনের সমস্যা দেখা দেয়। অতিরিক্ত বা কম আলোতে কাজ না করা, কড়া রোদ্রে বা তীব্র ঠান্ডা পরিহার করতে হবে। উচ্চ কোলাহল ও উচ্চ শব্দযুক্ত পরিবেশে বেশিক্ষণ না থাকা, বেশি সময় ধরে কম্পিউটারের মনিটর ও টিভির সামনে না থাকা। মাইগ্রেন শুরু হয়ে গেলে প্রচুর পরিমাণে জল পান করা, বিশ্রাম করা, ঠান্ডা কাপড় মাথায় জড়িয়ে রাখা উচিত।